খেলা খেলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা দুহাত তুলে আল্লাহ আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ব্যাস, ঘরে ঘরে জ্বললে হবে না, ঘরের বাইরেও জ্বলতে হবে। কোথায় জ্বলতে হবে? যে জায়গায় জ্বললে বিশ্বের মুসলমানরা শান্তিতে থাকতে পারবে সেই জায়গা চলার দরকার আছে, আছে না ভাই? আপনারা আওয়াজ দেবেন, আপনারা এমনভাবে পাম দিবেন, পাম দিয়ে বক্তাকে ফুলা তুলবেন। রাজি আছেন না ভাইজান? আজকে যদিও গলাটা ভাঙ্গা, দোয়া করবেন আলোচনা যেন হয় চাঙ্গা। এই সোনামণি বসো বসো, ওটা উটি করা দরকার নাই। যার প্রস্রাবের চাপ দিলে ওখানে সারবে, তারপরে ওঠা যাবে, জোরে বলে যাবে। যারা পারি মেহেরবানি করে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়াকালা তাআলা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমানতু বিল্লাহ। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাত বালাহা হাফিজাত ফুরুজাহা। ওয়াকালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যারা পড়ে জানেন তারা বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমানতু বিল্লাহ।